রেশন বন্টন দুর্নীতি নিয়ে আমরা একাধিক খবর করেছি, আর এই মুহূর্তে যে খবর পাচ্ছি আমরা, রেশন বন্টন দুর্নীতি নিয়ে তৃতীয় চার্জশিট পেশ করলো ইডি এবং সেখানে বিশ্বজিৎ বসুর নাম রয়েছে। রেশন বন্টন দুর্নীতি মামলায় তৃতীয় চার্জশিট পেশ করলো ইডি, চার্জশিটে থাকবে বিশ্বজিৎ বসুর নাম। যে খবরের দিকে এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে আমাদের, 2014 থেকে 15 সালের রেশন দুর্নীতির প্রায় 350 কোটি টাকা বিদেশে পাচার হয়েছে এবং জ্যোতিপ্রিয়র এজেন্ট মারফত নগদ বিশ্বজিতের কাছে পৌঁছে যেত বলে খবর রয়েছে। এমনটাই যে খবর দিকে এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে, চার্জশিটে উল্লেখ থাকবে বিশ্বজিতের একাধিক সংস্থার নাম। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মেঘা। মেঘা জানাতে পারবে বিস্তারিত। মেঘা, রেশন বন্টন দুর্নীতি নিয়ে তৃতীয় চার্জশিট পেশ করতে চলেছে ইডি, আরো বিস্তারিত জানাও।
তৃতীয় চার্জশিট পেশ করতে চলেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং চার্জশিটে থাকবে বিশ্বজিৎ বসুর নাম, অর্থাৎ ব্যবসায়ী বিশ্বজিৎ বসু, যাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছিলেন, তার নাম উল্লেখ থাকবে। 2014 থেকে 2015 সাল পর্যন্ত নগদ রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে 350 কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছিল, এমনটাও কিন্তু উল্লেখ করবেন আদালতে তদন্তকারী আধিকারিকরা। জ্যোতিপ্রিয় মল্লিকের এজেন্ট মারফত বিশ্বজিৎ বসুর কাছে টাকা চলে যেত, এমনটাই ইডি সূত্র মারফত খবর। এছাড়াও হাওয়ালার মাধ্যমে কিন্তু বিদেশে টাকা পাচার করতেন এই বিশ্বজিৎ বসু, এমনটাও কিন্তু বিশ্বজিৎ বসুকে জিজ্ঞাসাবাদ করে তদন্তের স্বার্থে একাধিক তথ্য পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা, যা নগর দায়রা আদালতে চলতি সপ্তাহে পেশ করতে চলেছে তদন্তকারী আধিকারিকরা। এছাড়াও বিশ্বজিৎ বসুর যে সোনার ব্যবসা, সেই সোনার ব্যবসা ছাড়াও একাধিক সংস্থার হদিশ পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা, যাও কিন্তু এই চার্জশিটে উল্লেখ করতে চলেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
মেঘা, আরো একটি বিষয় জানতে চাইবো, 2014 থেকে 15 সালে যে রেশন দুর্নীতি প্রায় 350 কোটি টাকা বিদেশে পাচার হতো, এই বিষয়ে তোমার কাছে আর কি খবর রয়েছে?
একেবারে দেখো, 2014 থেকে 2015 সাল পর্যন্ত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ব্যবহার করতেন এই বিশ্বজিৎ বসুকে এবং একজন মধ্যস্থকারী মারফত বিশ্বজিৎ বসুর কাছে এই টাকা চলে যেত সরাসরি এবং সেই টাকা কিন্তু বিদেশে পাচার করা হতো এবং হাওয়ালার মাধ্যমে বিদেশে পাচার করা হতো। প্রায় এখনো পর্যন্ত তোমাকে জানিয়ে রাখবো 350 কোটি টাকার হদিশ পেয়েছে। এবং এখানেই শেষ নয়, এরপরেও কিন্তু বিশ্বজিৎ বসুকে কমিশন হিসেবে 5% দেওয়া হতো জ্যোতিপ্রিয় মল্লিক এবং জ্যোতিপ্রিয় মল্লিককে 5% দিতেন বিশ্বজিৎ বসুকে শুধুমাত্র এই বিদেশে হাওয়ালার মাধ্যমে টাকা পাচার করার জন্য। এমনই বিস্ফোরক তথ্য তদন্তকারী আধিকারিকদের হাতে এসে পৌঁছেছে এবং সেই বিষয়টি তারা চার্জশিটে উল্লেখ করতে চলেছেন এবং চলতি সপ্তাহে কিন্তু চার্জশিট পেশ করবেন নগর দায়রা আদালতে, এমনটাই ইডি সূত্র মারফত খবর।
মেঘা, তুমি যেমনটা জানাচ্ছিলে চার্জশিটে থাকবে বিশ্বজিৎ বসুর নাম এবং বিশ্বজিতের একাধিক সংস্থার নাম উঠে আসার একটা জল্পনা রয়েছে, সেক্ষেত্রে একাধিক সংস্থার মধ্যে কি কি সংস্থা পড়তে পারে বলে কি কি খবর রয়েছে?
একেবারে দেখো, যে সংস্থাগুলি রয়েছে সেই সংস্থাগুলি বিশ্বজিৎ বসুকে যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সেই জিজ্ঞাসাবাদ করেই কিন্তু একাধিক সংস্থার নাম উঠে এসেছে, যেখানে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের মাধ্যমে কিন্তু সেই সংস্থাগুলোর মাধ্যমে কালো টাকাকে সাদা করার যে ব্যবস্থা সেই ব্যবস্থা করা হতো। অর্থাৎ একাধিক যে সংস্থা এখনো পর্যন্ত তদন্তকারী আধিকারিকরা তারা গোপনীয়তা বজায় রেখেছেন, কারণ নগর দায়রা আদালতেই কিন্তু তারা আদালতের সামনে পেশ করবেন সেই একাধিক সংস্থার নাম এবং তারা পেশ করবেন যে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক কিভাবে কালো টাকাকে সাদা করার পন্থা গ্রহণ করেছিল এবং সেভাবেই কিন্তু একাধিক সংস্থা খোলা হয়েছিল এবং সেই সংস্থাগুলোকে ব্যবহার করা হতো, তার মাধ্যমেই কিন্তু ব্যবসায়ের যে পন্থা সেই পন্থা গ্রহণ করেছিল এবং তার মাধ্যমে যে টাকা রোলিং করা হতো, অর্থাৎ কালো টাকাকে যে সাদা করা হতো তার কিন্তু ব্যবস্থা এই সংস্থাগুলির মাধ্যমে করা হয়েছিল। এর আগেও একাধিক সংস্থার নাম আমরা দেখেছিলাম রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে আদালতে পেশ করেছিল। তবে এক্ষেত্রে দাঁড়িয়ে বিশ্বজিৎ বসুর নতুন যে সংস্থাগুলির হদিশ পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা, সেই সংস্থার যে খোঁজ পেয়েছেন সেই সংস্থাগুলির নামই উল্লেখ করতে চলেছেন। এর আগে আমরা দেখেছি শঙ্কর আঢ্যের কিন্তু একাধিক সংস্থার নাম উল্লেখ করা হয়েছিল এবং শঙ্কর আঢ্যের দ্বিতীয় চার্জশিট পেশ করার পর তৃতীয় চার্জশিট অর্থাৎ বিশ্বজিৎ বসুর যে নাম উল্লেখ থাকতে চলেছে, এমনটাই ইডি সূত্র মারফত খবর।
বেশ বেশ, আপাতত ধন্যবাদ মেঘা তোমাকে।